সেদিন চলে গিয়েছিলাম Kolkata র কলেজ স্ট্রিটে এবং বহু প্রতীক্ষার পর অবশেষে কিনেই ফেলেছি আমার উইশ লিস্টে থাকা সেই বইটিকে। হ্যাঁ, Samaresh Majumdar এর বিখ্যাত অনিমেষ সিরিজের এটি প্রথম ভাগ। মুদ্রিত মূল্য ছশো পঞ্চাশ হলেও আমি কিন্তু এই বইটি সাতাশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়েছি। Uttaradhikar বইটি হয়তো আপনারা এতদিনে অনেকেই পড়েছেন। কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। এই বইটির পৃষ্ঠা সংখ্যা তিনশো বাহাত্তর এবং কোয়ালিটিও অসম্ভব সুন্দর। বইটি পড়ার জন্য আমি অধীর আগ্রহে বসে আছি। তবে এখানেই শেষ নয়, আমি কলেজ স্ট্রিট থেকে আরও একটি বই কিনেছি, সেটি হলো Abhik Dutta এর Meghchhaye। প্রচ্ছদটি খুবই সুন্দর এবং সাথে আমি দোকান থেকে দুটো বুকমার্কও পেয়ে গেছি। বইটির মুদ্রিত মূল্য দুশো হলেও এখানেও কিন্তু আমি সাতাশ পার্সেন্ট ডিসকাউন্টেই পেয়েছি। আপনারা কারা কারা এই বইটি পড়েছেন এবং কেমন লেগেছে পড়ে তা কিন্তু জানাতে ভুলবেন না। এর পৃষ্ঠা সংখ্যা পঁচানব্বই এবং কোয়ালিটিও ভীষণই সুন্দর। পরবর্তী কোনো ভিডিওয়ে আশা করছি আবারও কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।